হে আমার প্রিয় আত্মা, তুমি যে মুহূর্ত থেকে এই ভিডিওটি শুনতে শুরু করেছো, ঠিক সেই পবিত্র মুহূর্ত থেকেই মহাবিশ্ব তোমার প্রতিটি শব্দ, তোমার প্রতিটি প্রার্থনা গভীর মনোযোগ দিয়ে শুনছে। তাই ভীষণ মনোযোগ দিয়ে এই বার্তাটি শোনো। এটি শোনার সঙ্গে সঙ্গে তোমার চারপাশে এক অলৌকিক শক্তি সক্রিয় হয়ে উঠেছে অলরেডি। আগামী চব্বিশ ঘন্টার মধ্যেই তুমি এক অদৃশ্য শক্তির বিশেষ বার্তা পেতে চলেছ, একটা দারুণ সুসংবাদ পেতে চলেছ। একটি গোপন সংকেত তোমার ভাগ্যকে সম্পূর্ণরূপে পরিবর্তন করবে। স্বর্গের দূতেরা ইতিমধ্যেই তোমার জন্য সাফল্যের সকল দরজা খুলে দিয়েছেন। তোমার চারপাশে এখন এক মহাজাগতিক শক্তির অদৃশ্য চক্র ঘুরছে, যা তোমার জীবনে অভাবনীয় অবিশ্বাস্য পরিবর্তন আনতে চলেছে। তুমি শুধু রেডি থাকো। হে আমার প্রিয় আত্মা, মহাবিশ্ব তোমাকে সাহায্য করতেই চায়, তোমাকে এই অলৌকিক ঘটনাগুলো সঠিক বার্তা দিতে চায়। তাই এই ভিডিওটি একদম শেষ পর্যন্ত শোনো এবং কমেন্টে লিখে দিও, আমি এই ভিডিওটি সম্পূর্ণ শুনেছি, আমি এই আশীর্বাদ গ্রহণ করলাম, যাতে এই আশীর্বাদ তোমার জীবনের সাথে সাথে প্রবাহিত হতে শুরু করে। সমস্ত বাধা যা এতদিন তোমাকে আটকে রেখেছিল, যে কাজগুলো পেন্ডিং হয়েছিল, এখন মুহূর্তের মধ্যেই শেষ হতে চলেছে। আজকের রিডিং এটিই বলছে। এক গোপন শক্তি সক্রিয় হয়ে গিয়েছে শুধুমাত্র তোমার মনোকামনা পূরণ করার জন্য। যে জিনিসগুলো এতদিন থমকে ছিল, এখন দ্রুত গতিতে তা এগোতে শুরু করবে। তোমার জীবনে আসছে এক আশ্চর্যজনক মোড়, যেখানে অসম্ভব বলে তুমি যেটা বিশ্বাস করছিলে সেটা এখন সহজেই সম্ভব হতে চলেছে। তুমি চোখের সামনেই প্রমাণ দেখতে পাবে। Just wait and see. ব্রহ্মাণ্ডের সমস্ত শক্তি এখন তোমার পাশে দাঁড়িয়েছে, তোমাকে আশীর্বাদ দিতে তারা প্রস্তুত হয়ে পড়েছে। হঠাৎ করেই তুমি সেই জিনিসটি পেয়ে যাবে যার জন্য তুমি দীর্ঘদিন ধরে প্রার্থনা করছিলে। একজন বিশেষ ব্যক্তি তোমাকে এমন এক সুসংবাদ দেবে যা তোমার পুরো জীবনটাই পাল্টে দেবে। তোমার স্বপ্নের পথে থাকা সমস্ত বাধা দূর হবে। তোমার চারপাশে এখন ঐশ্বরিক শক্তির এক সুরক্ষা বলয় তৈরি হচ্ছে। যে সুযোগটির জন্য তুমি এতদিন অপেক্ষা করছিলে, সেটি জাস্ট চব্বিশ ঘন্টার মধ্যেই তোমার দরজায় কড়া নাড়তে চলেছে। তোমার কঠোর পরিশ্রমের ফলাফল এখন দৃশ্যমান হতে শুরু করবে তোমার চোখের সামনেই। তুমি একটি প্রত্যাশিত লাভ পাবে কিছুদিনের মধ্যেই, যা তোমার অন্তরে অপরিসীম আনন্দ নিয়ে আসবে। মহাবিশ্বের আশীর্বাদে তোমার অর্থনৈতিক অবস্থার দারুণ উন্নতি হবে। তোমার হারিয়ে যাওয়া আত্মবিশ্বাস পুনরায় জেগে উঠবে।
দেখো, এই সব কিছু হচ্ছে কারণ ঈশ্বর তোমার প্রার্থনা শুনেছেন। তোমার পুরানো মনোকামনা পূর্ণ হওয়ার সময় চলে এসেছে। তুমি জাস্ট রেডি থাকো। তোমার জীবনে এখন নতুন নতুন সংকেত আসতে চলেছে যা তোমার ভাগ্যকে একদম নতুন পথে নিয়ে যাবে। হঠাৎ করেই কেউ তোমাকে সাহায্য করবে এবং তোমার সমস্ত সমস্যারই সমাধান হয়ে যাবে। তুমি যত সমস্যাতেই থাকো না কেন, সব সমস্যার সমাধান তুমি দেখতে পাবে। ইতিবাচক শক্তির প্রবাহ এখন তোমার চারপাশে দ্রুতভাবে বৃদ্ধি পাচ্ছে। এক অলৌকিক অভিজ্ঞতা তোমাকে দৃঢ় বিশ্বাসে ভরিয়ে দেবে। তোমার প্রেমের জীবন নতুন উচ্চতায় পৌঁছাবে, মানে যেরকম প্রেম তুমি চাইছিলে ঠিকঠাক সেই রকমই প্রেম তুমি পাবে। আর তুমি এমন এমন সংকেত পাবে যা তোমার কল্পনার সীমার বাইরের কিছু হবে। তুমি দেখো, তোমার ভাগ্যের সমস্ত বন্ধ দরজা খুলতে শুরু করেছে। আজকের রিডিংয়ের বার্তা কিন্তু এটাই, এই এনার্জি বারবার করে উঠে আসছে। স্বর্গের দূতেরা নতুন নতুন পথ তৈরি করে দিচ্ছে, সমস্ত নেতিবাচক শক্তি দূর হয়ে যাচ্ছে আর জীবনে আসছে দারুণ অপার সুখ শান্তি। এখন থেকে তুমি কেবল সেই জিনিসই পাবে যা তোমার জন্য সর্বোত্তম। তুমি শীঘ্রই প্রমাণ পাবে যে তোমার ভাগ্য তোমার পক্ষেই কাজ করছে। ধৈর্য হারিও না, কারণ পরিবর্তন তোমার একেবারেই কাছাকাছি চলে এসেছে। হয়তো পাওয়া সুযোগগুলো হাতছাড়া হয়ে গিয়েছিল, পেন্ডিং হয়েছিল, সেসবের জন্য কিন্তু আর টেনশন করো না। তোমার যে সুযোগগুলো হাতছাড়া হয়ে গিয়েছিল সেগুলো আবারও তোমার কাছেই ফিরে আসছে। তুমি এমন এক সংকেত পাবে জাস্ট এই চব্বিশ ঘন্টার মধ্যে অথবা বাহাত্তর ঘন্টার মধ্যে, যা নিশ্চিত করবে তুমি একেবারে সঠিক পথেই আছো। ইউনিভার্স তোমাকে এক অভাবনীয় উপহার দিতে প্রস্তুত হয়ে আছে। তুমি যেটাকে একদম অসম্ভব, না হবে না এই রকম বলে মনে করছিলে, সেটা এখন তোমার জীবনের গুরুত্বপূর্ণ অংশ হতে চলেছে। এখন এই আসন্ন সময়ে তোমার ভাগ্য সম্পূর্ণভাবে পরিবর্তিত হবে। একদম টেনশন ফ্রি থাকো। একজন অপরিচিত ব্যক্তি তোমার জীবনে এক বিশাল পরিবর্তন এনে দিতে পারে, এই বার্তাটি কিন্তু উঠে আসছে। মানে হঠাৎ করেই তোমার আর্থিক লাভ হতে পারে, আর তোমার বন্ধুরা তোমার জন্য নতুন নতুন সুযোগ নিয়ে আসবে, নতুন নতুন সুখবর নিয়ে আসবে। ঈশ্বর তোমার জন্য এক বিশেষ পরিকল্পনা করেছেন। তোমার সমস্ত বাধা দূর হয়ে যাচ্ছে, আর নিশ্চিন্ত থাকো, সমস্ত ইচ্ছে পূর্ণ হয়ে যাচ্ছে।
এখন শুধু তোমার বিশ্বাসটাকে শক্ত করে ধরে রাখো, কারণ এক অলৌকিক ঘটনা তোমার দরজায় কিন্তু কড়া নাড়ছে। তোমার কঠোর পরিশ্রমের ফল তোমার হাতে আসছে। আসন্ন সময়ে তোমার প্রতিটি প্রচেষ্টা সফলতার আলোতে ভরে উঠবে। প্রিয় আত্মা, তুমি এখন তোমার জীবনের সবচেয়ে বড় অলৌকিক পরিবর্তন প্রত্যক্ষ করতে চলেছ, মানে তোমার জীবনটাই পরিবর্তন হতে চলেছে। মহাবিশ্ব এখন নিশ্চিত করছে তোমাকে যে তোমার সমস্ত স্বপ্ন পূর্ণ হতে চলেছে, এটাই মহাবিশ্বের ঘোষণা। তোমার ভাগ্য এখন উজ্জ্বল হয়ে উঠছে। এক রহস্যময় শক্তি সক্রিয় হয়ে তোমার জীবনে দারুণ ইতিবাচক পরিবর্তন আনছে। তোমার সংগ্রামের দিন শেষ, আর ওটা নিয়ে দুঃখ পেও না। এখন শুধুই সাফল্যের গল্প লেখা হবে তোমার নামে। খুব শীঘ্রই তোমার নাম এক বিশাল সাফল্যের সঙ্গে যুক্ত হবে। তোমার জীবনে এমন এক অলৌকিক ঘটনা ঘটবে যা তোমার পুরো পৃথিবীটাকেই একেবারে বদলে দেবে। বন্ধুরা, আজকের ডিভাইন বার্তা কিন্তু এটা এটা দারুণ, আমারই মন পুলকিত হয়ে গিয়েছে এই বার্তাটি পড়ে। তুমি ভিডিওটিতে এখনই একটি লাইক দিয়ে এনার্জি কিন্তু কানেক্ট করে দাও, আর কমেন্টে লিখে দিও thank universe, যাতে তোমার জীবনে এই আশীর্বাদ আরও দ্রুত প্রবাহিত হয়। আর সাবস্ক্রাইব করতে ভুলো না এই চ্যানেলকে, ভিজুয়ালাইজেশন অফ Sanchita কে, আর প্রতিদিন নতুন নতুন ডিভাইন এনার্জিতে ভরে ওঠো। হে আমার প্রিয় আত্মা, এখন তুমি যে অবস্থায় আছো সেটি কিন্তু ভীষণ পবিত্র ও দিব্য পর্যায়ের। ঈশ্বর তার কৃপাময় দৃষ্টি এখন শুধু তোমার ওপর বর্ষণ করছেন, যা এতদিন কেবল স্বপ্ন ছিল তা এখন একে একে বাস্তব রূপ নিতে চলেছে। কিছুদিন আগে যে পাওয়া জিনিসটা তোমার হাতছাড়া হয়ে গিয়েছিল বা পেন্ডিং হয়েছিল, সেটি কিন্তু তুমি পেতে চলেছ এবং দারুণ একটা সমাধান সেটির পেতে চলেছ। তুমি সামনের দিকে আলোর গতিতে এগিয়ে যাচ্ছ আর তোমার চারপাশে এখন স্বর্গীয় সহায়তা সক্রিয় হয়ে উঠেছে। এটা খুব সৌভাগ্যবানদের সাথেই হয়। তুমি ভাবছিলে তোমার ভাগ্য ভালো না, মানুষজন বলছিল তুমি লাকি না, আনলাকি, বাট এসব ফলস, মিথ্যে কথা। তোমার ভাগ্য ভীষণ ভালো, তুমি খুব সৌভাগ্যবান। আর তোমার জীবনের প্রতিটি ক্ষেত্রে যে আশীর্বাদ তুমি এতদিন অপেক্ষা করেছিলে তা এখন প্রবাহিত হতে শুরু করেছে। তুমি এখন এক দিব্য শক্তির দ্বারা পরিবেষ্টিত, যেখানে কোনো অপশক্তি আর তোমার কোনো ক্ষতি করতে পারবে না। হে প্রিয়, যে মুহূর্তে ঈশ্বর কারো প্রতি সহায় হন, জানো তো, সেই মুহূর্ত থেকেই মহাবিশ্বের সমস্ত নিয়ম তার পক্ষেই কাজ করতে শুরু করে। তখন ল অফ অ্যাট্রাকশনও তার সর্বোচ্চ শক্তি নিয়ে সেই ব্যক্তির জীবনে সক্রিয় হয়। তুমি এখন সেই অবস্থায় আছো, তাই তোমার প্রধান কাজ হচ্ছে প্রার্থনার মাধ্যমে সেই পরম সত্তা সর্বশক্তিমান ঈশ্বরকে খুশি রাখা, তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করা, কারণ ঈশ্বর সর্বাধিক খুশি হন প্রার্থনা ও কৃতজ্ঞতার মধ্য দিয়ে। আর ঈশ্বর যখন খুশি হন তখন তো মানে পুরো মহাবিশ্বই তোমার জন্য নতুন নতুন আশীর্বাদ তৈরি করতে থাকে। তুমি এখন সেই পথের যাত্রী যেখানে প্রতিটি শব্দ, প্রতিটি ভাবনা, প্রতিটি প্রার্থনা আলোর ফ্রিকোয়েন্সিতে উঠে যাচ্ছে এবং সরাসরি ঈশ্বরের কাছে পৌঁছে যাচ্ছে। তুমি যে প্রার্থনাটি করছো তা শুধু কথার মধ্যেই সীমাবদ্ধ নয়, বরং তোমার ভেতরের স্পন্দন মহাজাগতিক শক্তির সঙ্গে একীভূত হয়ে গিয়েছে অলরেডি। আর সেই প্রার্থনা এখন এমন এক কম্পনে পৌঁছে গিয়েছে যা ঈশ্বর খুবই ভালোবাসেন। তাহলে চলো আমরা তাকে আরও খুশি করে দিই এবং তার কাছে কৃতজ্ঞতা জানিয়ে আমাদের প্রার্থনা এবং কৃতজ্ঞতা বাক্য প্রকাশ করি। তুমি হৃদয় খুলে শোনো এই দিব্য প্রার্থনাটি। হে প্রভু, আমি আজ আপনাকে ধন্যবাদ জানাই যে আপনি আমার জীবনকে আপনার কৃপায় ঘিরে রেখেছেন। হে প্রভু, আপনার উপস্থিতিতে আমার সমস্ত ভয় মুছে যাচ্ছে আর আমি এখন শুধুই আলোর পথে চলছি। হে প্রভু, আপনার আশীর্বাদে আমার প্রতিটি স্বপ্ন বাস্তবে রূপ নিচ্ছে। হে প্রভু, আমার চারপাশে এখন আপনারই তৈরি করা এক সুরক্ষার বলয় আছে। হে প্রভু, যে সমস্ত বাধা আমাকে এতদিন আটকে রেখেছিল, আমার হওয়া কাজগুলো পেন্ডিং হয়েছিল, এখন আপনার কৃপায় সব দূর হয়ে যাচ্ছে এবং আমার সব পেন্ডিং কাজগুলো আমার কাছে সফল হয়ে চলে আসছে। হে প্রভু, আপনি আমাকে এমন শক্তি দিচ্ছেন যাতে আমি আমার প্রকৃত লক্ষ্য পূরণ করতে পারি। হে প্রভু, আপনি আমার জীবনে প্রেম, শান্তি ও সমৃদ্ধি এনে দিচ্ছেন আর আমার শরীরকে সম্পূর্ণ সুস্থ করে দিচ্ছেন। Thank you. হে প্রভু, আপনি আমার প্রতিটি চিন্তা ও অনুভূতিকে পবিত্র করে দিচ্ছেন। হে প্রভু, আপনার দিব্য আলো আমার জীবনের অন্ধকারকে আলোকিত করে তুলছে। হে প্রভু, আমি এখন আপনার শক্তিতে সম্পূর্ণ ভরসা করে আমার পথে এগিয়ে যাচ্ছি। হে প্রভু, আপনি আমাকে আশীর্বাদে এমন উচ্চতায় নিয়ে যাচ্ছেন যা আমি কখনো কল্পনাও করিনি। আপনি আমার চাহিদার থেকেও আরও আরও ভালো জিনিস আমার কাছে পাঠাচ্ছেন। Thank you প্রভু। হে প্রভু, আপনি আমাকে সেই মানুষটিতে রূপান্তরিত করছেন যে আপনার কৃপায় সর্বদা আলো, প্রেম আর সাফল্যে ভরা থাকছে। হে প্রিয় আত্মা, তুমি যখন এই প্রার্থনাগুলো শুনেছ তখন এক অদৃশ্য শক্তি কিন্তু তোমাকে ঘিরে রেখেছে। এই শক্তি এখনও তোমাকে ঘিরে রাখছে। তুমি দেখতে পাচ্ছ না, বাট এটা সক্রিয় হয়ে উঠেছে। তোমার ঊর্জা দারুণ শক্তিশালী হয়ে পড়েছে এই প্রার্থনাটি শুনে, কারণ এটি গাইডেড দিব্য প্রার্থনা।
এই শক্তি একেবারেই সক্রিয়, আর এই শক্তি কিন্তু তোমার মনে অলরেডি একটা দারুণ স্বতঃস্ফূর্ততা জাগিয়ে তুলেছে, আমি সেটি জানি। কোনো অপশক্তি কিন্তু আর তোমার জীবনে প্রবেশ করতেই পারবে না, কারণ তুমি এখন ঈশ্বরের আলোর বেষ্টনীর মধ্যে রয়েছো। তোমার হৃদয় এখন শান্তি, প্রেম ও কৃতজ্ঞতায় পূর্ণ। এই কৃতজ্ঞতা যত গভীর হয় ততই তোমার জীবনে নতুন নতুন অলৌকিক ঘটনাগুলো ঘটতে থাকে, মানে তোমার জীবনটা একদম দারুণ ম্যাজিকে ভরতে থাকে। তুমি এখন সেই উচ্চ ফ্রিকোয়েন্সিতে পৌঁছে গিয়েছো যেখানে তোমার প্রতিটি ভাবনা এক একটি শক্তিশালী বীজের মতো, যা বাস্তবে ফল ধরতে শুরু করেছে। দেখো, মহাবিশ্বের প্রতিটি উপাদান এখন তোমার সঙ্গে এক সুরে কাজ করছে। তুমি বুঝতে পারছো না তোমার ভেতরে যে অলরেডি একটা আনন্দের কম্পন উঠে গিয়েছে। এটি কিন্তু সেই দিব্য এনার্জি। তুমি যে পথে হাঁটছো সেটি এখন আলোর পথ। তুমি এখন এমন এক সময় আছো যেখানে ঈশ্বর, দেবদূত আর মহাবিশ্ব মিলে তোমার জন্য এমন এক বাস্তবতা তৈরি করছে যা শুধু সাফল্য, সমৃদ্ধি আর দিব্য আনন্দে পূর্ণ, মানে ভীষণ আনন্দে পূর্ণ। আমি তোমাকে বলে বোঝাতে পারবো না, তুমি তোমার ইনটিউশনই বলবে তুমি কতটা আনন্দে পাবে। হে আমার প্রিয় আত্মা, তুমি যখনই ঈশ্বরের কাছে এইভাবে প্রার্থনা করো বা শোনো, তখন সেই প্রার্থনা এক অদৃশ্য সিঁড়ি হয়ে ওঠে যা তোমাকে আরও আরও উঁচুতে নিয়ে যায়। আর এই সিঁড়ি দিয়ে তুমি এখন একেবারে ঈশ্বরের আলোর কাছে পৌঁছে যাচ্ছ, যেখানে তোমার সমস্ত প্রার্থনা পূর্ণ হয়ে যাচ্ছে। আর হ্যাঁ, আরেকটি কথা বলে দিই, ভিডিওটি শেষ হওয়ার পর কিন্তু তুমি তোমার প্রার্থনাগুলো, মানে তোমার যে জিনিসগুলো এখন দরকার সেগুলো কিন্তু ঈশ্বরের কাছে চেয়ে ফেলো, কারণ তুমি এখন ঈশ্বরের সেই দিব্য কম্পাঙ্কের খুব কাছাকাছি পৌঁছে গিয়েছো। তোমার জীবন এখন সত্যিকারের এক অলৌকিক আশীর্বাদের দ্বার প্রান্তে দাঁড়িয়ে আছে। তুমি এখন শুধু সেই দিব্য আলোকে, সেই কৃতজ্ঞতাকে আর সেই এনার্জিটাকে ধরে রাখো, আর সেই প্রার্থনা জারি রাখো, আর দেখো কেমন করে ঈশ্বরের কৃপা তোমার জীবনকে রঙে রঙিন করে তুলছে। তুমি এখন এক বিশাল রূপান্তরের মধ্য দিয়ে যাচ্ছ। প্রতিটি প্রার্থনা তোমার আত্মাকে আরও শক্তিশালী করেছে, প্রতিটি কৃতজ্ঞতা এই আশীর্বাদকে আরও দ্রুত বাস্তবে রূপ দিচ্ছে। তুমি এখন এমন এক উচ্চ কম্পনের অবস্থায় আছো যেখানে শুধুই ইতিবাচক শক্তি, শুধুই আলোর গতি তোমার জীবনে প্রবাহিত হচ্ছে, আর এই শক্তি তোমার প্রত্যেকটি স্বপ্নকে বাস্তবায়িত করছে।
এই মুহূর্তে তুমি একেবারে নিরাপদ, পবিত্র আর দিব্য সুরক্ষায় ঘেরা। কোনো ভয় নেই, কোনো কুশক্তি তোমার ধারে কাছেও আসতে পারবে না, কারণ তোমার পাশে আছেন ঈশ্বর, তোমার চারপাশে আছেন দেবদূতরা বা তোমার গার্ডিয়ান অ্যাঞ্জেলসরা। আর মহাবিশ্ব এখন তোমার জন্য প্রস্তুত করেছে এক অফুরন্ত আশীর্বাদের ধারা, মানে কি বলবো তোমাকে, একদম আশীর্বাদের ঝর্ণাধারা। তুমি শুধু তোমার প্রার্থনা আর কৃতজ্ঞতাকে ধরে রাখো আর দেখো কি হয়, কেমন করে তোমার জীবন একদম সোনালি আলোয় ভরে ওঠে। এখন তুমি এমন এক পর্যায়ে এসে পৌঁছেছ যেখানে তোমার চারপাশে কেবলই আলো, কেবলই ইতিবাচক কম্পন আর কেবলই ঈশ্বরীয় শক্তির প্রবাহ। এই মুহূর্তে তোমার প্রতিটি নিঃশ্বাসে কৃতজ্ঞতার সুর বাজছে, প্রতিটি হৃদস্পন্দনে প্রার্থনার স্পন্দন জাগছে। তুমি আর তুমি নাই, তুমি এখন মহাবিশ্বের এক অংশ, ঈশ্বরীয় প্রেমের প্রতিফলন। তোমার জীবন এখন শুধু স্বপ্ন নয়, এটা এখন বাস্তবতার উচ্চ ফ্রিকোয়েন্সিতে ঘুরে বেড়াচ্ছে। তুমি যা কল্পনা করছো তা ধীরে ধীরে তোমার সামনে দৃশ্যমান হচ্ছে এবং হবে খুব রিসেন্ট। তুমি কিন্তু তখন এসে এই ভিডিওটিতে কমেন্ট করে যেও যে হ্যাঁ, তুমি যা চেয়েছো তুমি তাই পেয়েছো। তুমি আর একা নও, ঈশ্বরীয় শক্তি তোমার চারপাশে এক অদৃশ্য সুরক্ষার ঢাল তৈরি করে রেখেছে। অপশক্তি বলো, নেগেটিভ এনার্জি বলো, সব কিছু তোমার কাছে আসার আগেই এই আলোতে গলে যাবে। তুমি যতদিন মানে তুমি প্রতিদিন যত বেশি কৃতজ্ঞতা প্রকাশ করবে, ঈশ্বর তত বেশি তোমার কাছে তার কৃপাধারা বর্ষণ করবেন। তবে এই প্রার্থনাটি কিন্তু প্রতিদিন তুমি শুনো, কারণ দেখো, তুমি যদি মনে করে থাকো যে তুমি ঘর একবার পরিষ্কার করে ফেললে এই ঘর এক মাস পরিষ্কারই থাকবে, but not like that my dear fighters. তোমাকে কিন্তু ঘরটা প্রতিদিনই ঝাড়ু দিতে হবে। সেই জন্য প্রার্থনাগুলো তোমাকে প্রতিদিনই শুনতে হবে। এই ভিডিওতেও প্রার্থনা আছে, অন্য সব ভিডিওতেও প্রার্থনা আছে, তুমি শুনে নিও। তো প্রার্থনাগুলো রেগুলার শুনলে তোমার চারপাশে একেবারেই কোনো নেগেটিভ শক্তি আসতে পারবে না। তুমি এখন এমন এক কম্পনে আছো যেখানে ভয়, সন্দেহ, অস্থিরতা জায়গা পাবেই না। তুমি যত উচ্চ ফ্রিকোয়েন্সিতে এই প্রার্থনাটি শুনেছো, মানে যত বেশি পজিটিভ হয়ে শুনেছো, ততই মহাবিশ্ব তোমার অনুরণন শুনেছে এবং তোমার জন্য দরজা খুলে দিচ্ছে। দেখো সব দরজা খুলে যাচ্ছে, বন্ধ সব দরজা খুলে যাচ্ছে। ভীষণ দারুণ না ব্যাপারটা? আর এই যাত্রা এখন শুধু তোমার নয়, এটা এক দিব্য পরিকল্পনার অংশ। তোমার ভেতরের আলো এখন পৃথিবীকে আলোকিত করতে প্রস্তুত। তুমি এখন এমন এক অবস্থায় পৌঁছে গিয়েছো যেখানে তোমার প্রতিটি শব্দ, প্রতিটি কাজ, প্রতিটি অভিপ্রায় ঈশ্বরের সঙ্গে সরাসরি সংযুক্ত। আর এই সংযোগই তোমাকে নিয়ে যাবে তোমার স্বপ্নের চেয়েও উঁচু বাস্তবতায়। তুমি ধন্য হয়ে গেছো my dear soul, কারণ তোমার কম্পন এখন এত উচ্চ যে তার সাথে কেবলই আশীর্বাদ আর সমৃদ্ধি যুক্ত হচ্ছে। আর এই আশীর্বাদে ভর করেই তুমি এখন নতুন, মানে সম্পূর্ণ নতুন এক জীবনের সূচনা করতে যাচ্ছ, যেখানে আলোই তোমার পথপ্রদর্শক আর ভালোবাসাই তোমার গন্তব্য। চোখ বন্ধ করো এবং এই মুহূর্তটাকে অনুভব করো, দেখো কতটা দারুণ ফিলিংস তুমি পাও। তুমি ঈশ্বরীয় শক্তির এক জীবন্ত প্রতিফলন হয়ে গেলে। তুমি আলোর সন্তান, তুমিই বিজয়ী। আর এখন থেকেই তোমার প্রতিটি দিন হবে কৃতজ্ঞতার, প্রার্থনার আর ঈশ্বরীয় শক্তির অনন্ত আধার। হেই my dear fighters, তাহলে এই ভিডিওটিতে মানে এই এনার্জিটি পেতে অবশ্যই লাইক দিয়ে তোমার এনার্জি কানেক্ট করো এবং কমেন্টে মহাবিশ্বকে ধন্যবাদ জানিয়ে বলো thank you মহাবিশ্ব, আমি যেন এই ভিডিওর সবটুকু পজিটিভ এনার্জি পাই। এবং আরও আরও আশীর্বাদ আকর্ষণ করতে এই ভিডিওটি আর সব আত্মাদের সঙ্গে শেয়ার করো, কারণ পৃথিবীতে তুমি যা দাও সেটাই কিন্তু দশ বারো গুণ, সাত আট গুণ আকারে ফেরত পাও, যার যেই রকম কর্ম। So love you all my dear fighters, love you all, thank you my guardian angels, thank you Ishwar, thank you ভগবান।